নমস্কার বন্ধুরা, villfood অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা আজকে চলে এসেছি দামোদর নদীতে। তো এখানে একটা দারুণ বড় মাছ পেয়েছি, তো সেই মাছটা জিয়ানো আছে নদীতে, খবর পেয়েছি চলে এসেছি। দেখুন বন্ধুরা, বেঁধে রেখে দিয়েছে মাছটাকে, কিভাবে বেঁধে রেখে দিয়েছে দেখুন মাছটাকে, এত বড় মাছ। তো চলুন সামনে গিয়ে তারপরে দেখাচ্ছি কি মাছ ওটা। কে ধরেছে দাদা? আপনি ধরেছেন? কি দিয়ে, বড়শিতে?
না খেয়ে গেল, হ্যাঁ খেয়ে গেল।
খেওয়া জাল? খেওয়া জালে? আরে বাবা, কত ওজন হবে মাছটা? ওরে আস্তে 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 আস্তে, এ কি অবস্থা ও! বাবারে টান, দশ কেজি ওজনের মাছ
ও
এই সেই ইয়েতে যেরকম দেখায় সেরকম
আমাকে তো টেনে নিয়ে যাবে মনে হচ্ছে,
এই এবার সব জন্য দাঁড়াবে না, তোমাকে ফেলে দেবো জলে।
আমাকে ফেলে দিচ্ছে, বিরাট ক্ষমতা তো।
বিরাট ক্ষমতা।
তুলো।
এই
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এত বড়, এই প্রথম জীবনে এরকম টান খাচ্ছি মাছের।
হ্যাঁ তুলো তুলো, ফটো তুলো তুলো তুলো, জানবে ফটো তুলো।
কুড়ি বাইশ কিলো হলে তোমার টেনে নিয়ে চলে
তোল তোল।
এ বাপরে বাপরে,
ওরে বাপ রে বাপ, কি সাইজ!
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পায়ে মেরে দেবে কাটা, কাটা নাই তো
না কাটা নাই, কাটা নাই, হ্যাঁ না কাটা নাই, তুলো তুলো
ও
সন্তোষ, দূর থেকে ভাই।
হ্যাঁ, এই যে
তুলো, একে শুধু ফটোটা তুলো, একে শুধু ফটো
ও
আরে বাপরে বাপরে,
তুলো, এই তুলছে। হ্যাঁ তুলো, কান্দে নিয়ে যা,
এই দেখুন
চলো নিয়ে চলো ফটো।
কি বড়, হ্যাঁ কি বড় সাইজ।
দূর থেকে, আরে বিরাট সাইজের মাছ, কত ওজন হবে এই বাঘার তো এটা, কি
দেখি
ও আরে
বিশাল সাইজ বাঘার,
ভাগার
বাঘার।
কি কালার
উল্টা উল্টা।
কাকা,
হ্যাঁ এটি মোরা
ওরে বাবা, খেওয়া জালে ধরেছো কাকাটা?
তুমি ধরেছো ভাই, মানলে।
রাখতে পারলে খাওয়াতে জালে এতে বড় বড়,
এই থেকে আরো বড় বড় ধরেছে,
বাইশ কিলো, তেইশ কিলো,
বাইশ কিলো পঁচিশ
বাপ রে
বিয়াল্লিশ কিলো,
কিলো।
কি বলো বন্ধুরা, খেওয়া জালে ধরেছে মাছটা দেখুন।
বাপ, কি কালার,
চলো চলো চলো,
বিয়াল্লিশ কিলো, তেতাল্লিশ কিলো করে ওজন
চলো নাও ধরো,
ধরো ধরো,
হবে।
কি মাছ, মনস্টার।
মনস্টার।
মাথাটা দেখুন কত বড়, বিশাল কাটা। তার দুটো দাঁড়িয়ে আছে একদম জ্যান্ত পুরো এখন। এই দেখুন মুখটা
কামড়ে দিবে,
কামড়ে দেবে, চেপে দেবে।
দেখুন,
হাত চেপে দিলে আঙুল কেটে দেবে,
আহ
সাংঘাতিক অবস্থা হবে না?
তাহলে তোমার হাতটাই নষ্ট করে দেবে।
তো মাছটা নিয়ে নিয়েছি, ভীষণ খুশি বন্ধুরা আমি, কারণ এত বড় মাছ আমি কোনোদিনও নিয়ে যাইনি, আর এত বড় মাছ জ্যান্ত আমি নদী থেকে তুললাম। তো এটা এটা সব থেকে বড় খুশি আমার, সব থেকে বড় মজা পেয়েছি আমি। আর এত বড় বাঘার মাছ আমাদের ওখানে পাওয়া যায়, কিন্তু খুব কম পাওয়া যায়, আর সেগুলো ভাগ্যের ব্যাপার, যদি ভাগ্যে থাকে অবশ্যই পাওয়া যাবে। এই নদীতে তো যে কাকা ধরেছে সে বললো অনেক বড় বড় বাঘার এভাবে খেওয়া জালে ধরি ধরেছে। এরপরে আমরা অবশ্যই দেখাবো আপনাদের খেওয়া জালে মাছ ধরা, বা সারাদিন ওনাদের সঙ্গে আমরা মাছ ধরা দেখাবো, মাছ ধরবো নিজেরা। তো সেটা আমি আগামী দিনে অবশ্যই দেখাবো। রাত হয়ে গেল আস্তে আস্তে আমাদের। ঠাকুমা কি মাছ দেখো, ঠাকুমা দেখো, ঠাকুমা
বাবা রে, এখনো লড়ে।
দেখো কি সাইজ দেখো ঠাকুমা,
ওই দেখ, ওই দেখ লড়ে।
দেখো কি মনস্টার দেখো।
এত বড় মাছ কোথায়?
সোজা হচ্ছে না?
কোথায় রাখবো, কোথায়? বিশাল ভারী।
দশ কেজি ওজনের মাছ।
রাখবোটা কোথায়?
হরিদা মাছ দেখো শুধু,
হুম, মাছ মানে এরকম মাছ আমি দেখি নাই ভাই, আমার লাইফে তো আমি দেখিই নাই। এইরকম মাছ।
চোখটা কোথায় দেখো, এই উপরে চোখ মাছটার, ছোট্ট ছোট্ট চোখ একদম, পুঁটি মাছের থেকে বড় বড় চোখ হয়। এত বড় মাছের চোখের সাইজ দেখো, দেখেছো?
সেই বলছি না, এই
বিরাট। ওরে বাবারে, দাঁতে ধার কত গো।
হ্যাঁ,
আরে মা, এই পাখনাটা দেখো, কত মোটা পাখনা দেখো শুধু। এটাই তো প্রায় তোমার পঞ্চাশ একশো গ্রাম হয়ে যাবে।
কি দিয়ে কাটবে এত বড় কাটা, অত বড় মাছটা না কিসে লাগে?
কাঁটাগুলো কি শক্ত, এর কাঁটা তো আবার আলাদা রে।
এ জলে যখন ছিল কত ক্ষমতা ছিল এই মাছটার।
কি মাছ এটা, নাম কি?
বাঘার। তো বন্ধুরা এই সেই বাঘার মাছ, এটা অনেক বড় বড় হয়। বাংলাদেশে তো অনেক বড় বড় দেখেছি আমি, বাংলাদেশের নদীতে ধরে, পদ্মা নদীতে। তো এটা আমাদের এখানে, আমাদের এখানকার দামোদর নদীর মাছ।
কি শক্ত।
এত বড় মাছ কিন্তু বাঘার আমরা কোনোদিনও খাইনি এখনো পর্যন্ত, আমাদের বাড়িতে হয়নি। জানি না দাদু কোনোদিনও নিয়ে এসছে কিনা।
না না কোনোদিন না, আমরা কোনোদিন
আমার দাদু কোনোদিনও নিয়ে এসেছিল নাকি এই মাছ?
না, এত বড় মাছ কোনোদিন আনতে পারি না, না না।
আনে না, না কেটে কোনো পিস নিয়ে এসছে কোনো সময়? তো এই মাছটা আমি শুনেছি নাকি খুব স্বাদ হয় বন্ধুরা, ভিতরে পুরোটাই তেল। আর এটা এখন কাটাকাটি হবে, রান্না বান্না হবে, কি রান্না হয় সেটা পুরোটা দেখুন, আর সবাই আনন্দ করে খাওয়া দাওয়া হবে আজকে। তো কিছুটা মাছ রান্না করবো আর বাকিটা সবাইকে দিয়ে দেওয়া হবে। মা কাটতে পারবে মাছটা? হ্যাঁ ওইখান থেকে কাটো তুমি।
এইখান থেকে কেটে নেবো, এইখান থেকে কেটে এইটুকু আমি রান্না করবো, আর আর বাকিটা থাকবে ওরা কেটে কুটে নিয়ে নেবে।
খাওয়া তো দূরের কথা, দেখি নেই আমি এত বড় মাছ।
ওরে বাবা, কি মাছ এনেছি? কুমির মাছ।
বাগান
হ্যাঁ এটা বলো আর মাছ, বাঘা আর। তোমার থেকে বড় দেখো, তোমার থেকে বড় মাছ। ভালো করে ঘষো তো, পাথরের শ্যাওলা লেগে আছে মাছটাতে,
দেখ বিশাল শ্যাওলা গায়ে, একটু পরিষ্কার করে নিয়ে আগে।
জোরে জোরে বসা দাও।
ফজল
কত নোংরা বেরোচ্ছে।
হুম, দেখ পরিষ্কার হয়ে গেল একবারে মাছটা, কিরকম শ্যাওলা পড়েছিল গায়ে।
এইটা যে সময় নদীতে যায়, বাবা জল উল্টাইতে উল্টাইতে যায়।
ঠাকুমা ওটা যখন দড়িতে বেঁধে রেখেছিল না লেজে,
হুম,
হুম,
আমি ওকে টেনে তুলতে গিয়ে আমাকে জলে নামিয়ে দিয়েছে, জানো এত ক্ষমতা মাস্টার,
তাই
বাবারে, তা তো
প্রচন্ড ক্ষমতা মাস্টার, আমাকে টেনে জলে নামিয়ে দিয়েছে এই মাছটা।
সুন্দর পরিষ্কার হয়ে গেল। তাহলে এর গায়ে কত শ্যাওলা ছিল।
প্রচুর নোংরা থাকে, পুরো নদীতে ঘুরে বেড়ায় না এরা।
হ্যাঁ, একবারে এর গায়ে শ্যাওলা গুলো সব চলে আসে।
দামোদরেও কত বড় মাছ থাকে।
এরা এখানকার রাজা ছিল।
হুম,
না না, এর এর জাত আছে,
এইটা ছোট মাছ, এ যে ধরে, যে ধরেছে ঠাকুমা, সেই কাকা বলছে আমি চল্লিশ কেজি পর্যন্ত মাছ ধরেছি, বিয়াল্লিশ কেজি ওজনের
এই জাত।
এই মাছ, এই ছালগুলো কি মোটা, হাতেই বোঝা যাচ্ছে যে কতটা মোটাই।
এই মাছ।
দেখেন, এই দেখেন তেল একবারে ঢ্যাপ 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 করছে।
কত সুন্দর মাছটা একদম মানে সুই সুইয়ের মতন একবার ধার।
যেটা থাকতে পিঠে উঠতো, তাই নিয়ে যাবে, গড় গড়াইয়া নিয়ে চলে যাবে।
দেখ
ঠাকুমা কি খাবা মাছটার আজকে?
এই এই তো এত বড় মাছ আমার রয়ে গেছে, কি খাবো সে আমার ভিতরে আসতে লাগে নাই।
কি ভারী, বাপ রে বাপ, এত ভারী মাছটা।
কি সাইজের লেজ দেখুন,
লেজ দিয়ে একবারই মারলেই মানুষ মরে যাবে মনে হচ্ছে।
লেজটা দেখতে কত সুন্দর, কত সুন্দর ডিজাইন দেখুন বন্ধুরা।
বাড়ি না
আহ, কালারটা কি সুন্দর, সাদা কালো সাদা কালো, চোপ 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 চোপ। পুরো বডিটা দেখুন কি বডি দেখুন, মুখে আবার দুটো দাড়ি হয়েছে দেখুন কত বড় বড়।
ও কিন্তু মাছ চিনে গেছে। হুম, মাছে মাছ কাটো। ও ভাই মাছ কেটে নেব। কি মাছ এটা? হ্যাঁ, জলে ফেলবো না।
কি মাছ এটা?
ট্যাংরা মাছ।
ট্যাংলা দেখেছিস, মাছ চেনে ও। এই যে তিনটে, এই যে এইটা দেখেই পাক।
মাছের আকৃতি দেখে এখন চিনে গেছে, চেনে বুঝতে পারে।
এই মাছ খাইছো কোনো?
না, দেখি নাই কোনোদিন জন্মে চোখে।
আমিও তো দেখি নাই।
তুমি খাইছো?
তুমি খাইছো সোনা?
তুমি খাইছো এই মাছ? ওর আর কোনটুকু বয়স হয়েছে?
আমি খাই নাই, আমি দেখি নাই।
রান্নাঘরে যেতে চায়, বলছে ঠাম্মি চলো, বৌমা চলো,
বামা চলো, বোমা চলো, কাকাই চলো, বাবাও চলো,
বাবাও চলো।
বাবাও চলো, আমিও যাবো, নিয়ে নিয়ে বলছি আমিও চলো।
দেখেছো, এক এক নিঃশ্বাসে সবাই রে ডেকে দিল। এই যে মাছটা নিয়ে যাবো, চলো দাদা তুমিও চলো।
সব পারে। এই দেখো কত বড় বড় দাঁত, না দাঁত দেখো, দাঁত দেখো, এ দেখো,
ওরে বাবা, ওরে বাবা কি ভারী, ওরে বাবা, এই দেখো কত বড় দাঁত। বাপরে, সেগুলো লোহার মতন ভারী। এইখানে রাখি মা, ধরেন।
চলেন চলেন, হ্যাঁ চলেন, চলো চলো।
ওরে বাপরে বাপ,
এই তো দাঁড়াও, মাছটা দেখা।
হাঁপাই গেছি মাছটা আনতে। একা পারবি?
হ্যাঁ, বাহুবলী চলে এসছে আবার কি।
ওরে বাবা, ওরে বাবা, যা ওই দেখ।
হ্যাঁ দেখবো কেন কতক্ষণ নিয়ে রাখতে পারি দাঁড়া।
ওই বস্তা পাতো, বস্তাটা পাতো।
হ্যাঁ
তো মাছটা বন্ধুরা আমি কোনোদিনও মাছ কাটিনি এইভাবে, তো এত বড় মাছ মায়ের পক্ষেও সম্ভব নয় কাটা। তা আমি তো মাছ কাটা জানি না, তবুও আমরা এখান থেকে এখান থেকে একটু পার করবো মাছটা।
মুকুরানকে দাও।
ঠাকুমা জন্মে মাছ কাটি নাই গো আমি, আবার এত বড় মাছ। মা এখান থেকে কাটি মাছটাকে,
হ্যাঁ, পুরোটা তো খেতে পারবো না, ওইখানটা ওইটুকু কেটে দিবি। ওই গাছ। হ্যাঁ, কাঁটাটা না কাটলে
মেন দরকার। মা মাছটা কালার দেখো,
কি ভালো লাগছে ভিতরটা, কালার কি সুন্দর
দেখো।
ডিম হয়েছে মাছটা নিয়ে,
মাছের।
হ্যাঁ তো
ডিম হয়েছে।
সব ও বাবারে বন্ধুরা দেখুন ভিতরে কালারটা দেখুন মাছের, তো ডিম হয়েছে তো।
আমার বটিও তো ফেটে গেল, একবারে হলুদ হয়ে গেছে। পাকা মাছ, ডিমগুলোর কালার তো কালো।
এই বাবা সরা
মাগুরের ডিমের মতো।
পারবো না, আমি বটি নিয়ে বসে পড়ছি কাটার
বাবাটা সরা,
বডিটা দাও তো
জন্য। হুম,
মা, মাছের কালার দেখো মা। ঠাকুমা পুরো হলুদ,
হলুদ হয়ে গেছে ভেতরটা,
হলুদ হবে না, পাকা
মোটা চামড়া, ভেতরে হলুদ কালারের একদম মাছটা।
পাকা
দেখুন বন্ধুরা
তেল হয়েছে খুব।
মাছ।
মাছটা দেখুন কি সাংঘাতিক কালার। মা পিস করো,
একবার হলুদ মানে ইয়ে তেল হয়ে গেছে মাছটা, না
আমের মতো লাগছে পুরো, দেখো।
তেল হয়ে গেছে,
তেল হয়ে গেছে। দেখতে কি সুন্দর লাগছে,
দেখুন অবস্থা দেখুন।
আলুর মতো লাগছে, মাটি আলুর মতো।
ঠাসা ঠাসা।
ওল ঠাকুমা, দেখো ওল।
ঠিক কইছিস, ঠিক কইছিস, ওল কচু যা বলবে।
নেও কাট, ও কাট,
মা এরকম করে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম করে কাট।
হুম কাট, তাড়াতাড়ি কাটবে ফেলা তো।
আর এইখান দিয়ে আরেকটু কাটে দিবি,
আম সত্ত্বে তো
কি সুন্দর মাছ।
একবার আম সপ্তাহের মতন।
কীরকম কেটেছে দেখুন মাছটা।
এটা হচ্ছে,
ও মা এটুকু এটুকু পিস করে। হ্যাঁ
হ্যাঁ কর, এই যে এটা রাখি। হ্যাঁ দাদা আসো, তুমি আসো।
মনে হচ্ছে বন্ধুরা পুরোটা চর্বি।
এই এটা কি শক্ত, আসো আসো।
দেখুন
কাজল কেটে গেল যেরকম, আমিও সেই রকম সাইজ কেটে নেব।
বিশাল মজা না কাটতে?
হুম,
মাছটা দেখে কাটতে ইচ্ছা ভালো লাগছে। ও আবার এই মাছ যদি হাত ঢুকিয়ে দেয়, ঝাঁকা,
খাবা তোমরা আজকে সবাই, হ্যাঁ মাছটা খেয়ে টেস্ট করে দেখবা।
হ্যাঁ ঝাঁকা দিল না, হাত কেটে গেল মনে হচ্ছে।
পুরো তেলে ভর্তি মাছ, তো এই মাছ মাংসের মতো খেতে ভালো লাগবে। আর আরেক হয় যদি কলা পাতায় ভাজা খাওয়া হয়, ওর মতো স্বাদ কোথাও পাওয়া যাবে না এই মাছের। তো পুরো রান্নাটা দেখুন আপনারা কীভাবে মা রান্না করছে, আর টেস্ট করে অবশ্যই জানাবো এত বড় মাছের স্বাদ কেমন।
দাবাতে হবে। হ্যাঁ
ও কাকা একটা বড় বড় বটি আছে,
কাটা লেগে গেছে রে।
হুম
রক্ত দেখা যাচ্ছে না, শুধু মাছের হলুদ মাংসটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
দেখো একবার তোলো।
ওরে বাবা,
ঠিক পাখির ইয়ের মতো লাগছে না এগুলো?
লেজখানাই কত বড়।
হ্যাঁ পাখি, হ্যাঁ এই ফিঙে পাখি সেই লেজ নামায় না সেরকম দেখাচ্ছে দেখো।
হ্যাঁ, সে টিয়ে পাখির যেমন সেই ইয়েটা, হ্যাঁ দারুণ লাগছে এটা
ঠাকুর মাছটা খানিক কলা পাতা ভাজবে নাকি?
হ্যাঁ
পুরো একবারে।
লেজের মধ্যে তোমার মুখ দেখা যাচ্ছে।
কলা পাতা বাজলে খুব সুন্দর লাগে।
হেভি লাগবে, কারণ তেলের মাছ তো বন্ধুরা কলা পাতার উপরে স্বাদই আসবে না অন্য কোনো কিছুতে। তো খানিক কলা পাতা ভাজা খাবো, আর খানিক মাংসের মতো হান্ডি রান্না করা হবে মাটির হাঁড়িতে, গরম মশলা দিয়ে ভালো করে।
দেখো হাত কাটে গেছে, গ্যাস ট্যাস কাট।
মাছটার কালার কি? হ্যাঁ
হুম, এত বড় মাছ না।
চলো আসো, তুলে দেবো, তুমি আসো, তুলে দেবো, তুলে দেবো। মা ওইদিকে মাছ ধুচ্ছে, আর আমি এদিকে পেঁয়াজ রসুন আদা সব কেটে নেব। কুচি কুচি করে কেটে দিচ্ছি পেঁয়াজ। মেঘ করছে প্রচুর, এবার বৃষ্টি আসবে। এইবার মশলা করে নেব। ধনে, জিরে, রসুন, এবার আদাটা বেটে নেব, শুকনো লঙ্কা বেটে নেব, দিতে হবে।
কয়টা লঙ্কা নেই।
হাঁড়িতে রান্না করব, মাছগুলো নিয়ে নিচ্ছি বেছে, কাটা নেব না, সব সলিড, মনে হচ্ছে যেন মাংসর পিস। এই কটা পাতায় দেবো,
বন্ধুরা, কয়টা গাছের দুনগে পাতা আনলাম।
তুমি দিয়ে দেবে?
কি লঙ্কা খুসাবো নাকি?
দেখ আমাকে দিতে দেবে না, ও দেবে।
হ্যাঁ, লঙ্কা খুসাবো?
দাও হলুদ দিয়ে দাও। হ্যাঁ হলুদ,
চো এই পেঁয়াজ, এ বাবা,
হ্যাঁ পেঁয়াজ দিতে হবে তো, দাও পেঁয়াজ দাও, দিয়ে দাও, দিয়ে দাও, পেঁয়াজ দিয়ে দাও।
ও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, পেঁয়াজ দিয়ে দাও। হুম
আমাকে দিতে দেবে না, ওই দেবে।
হুম দিয়ে দাও দিয়ে দাও।
বেশ দাও দাও। এখানে লঙ্কা, জিরে, ধনে আর রসুন, আদা বাটা। এই রসুনটা আমি অর্ধেকটা দেবো আর অর্ধেকটা রেখে দেবো। আর এই যে দিয়ে দিচ্ছে দেখেন, ওই দেখেন, ও আমাকে দিতে দেবে না, ওই দেবে। নাও দাও, দিয়ে দাও, মাছে দিয়ে দাও। এই দাও দাও দাও, দিয়ে দাও। বড় রাঁধুনি আমার, কত সুন্দর মশলাগুলো দিয়ে দিচ্ছে।
বেশ বেশ, তোমাকে মাখতে হবে না,
সর্ষের তেল, লঙ্কা দাও, দেখো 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 কুচি লঙ্কা, এই দাও, দিয়ে দাও।
ঢেলে দাও ঢেলে দাও।
এই দেখো, এবার সুন্দর করে মাখিয়ে নেবো।
হ্যাঁ এই যে এই যে এখানে আবার দেবে লঙ্কা দেবে, ধরো ঝেড়ে ধরো।
লঙ্কা
হ্যাঁ লঙ্কা, ব্যাস আর লাগবে না।
হ্যাঁ
এবার ওই মাছের জন্য দেবেন নাকি পাতায়, ওর জন্য কাটিয়ে রাখি।
হাত দিও না, হাত দিও না, হাতে না। আর একটু লবণ
এই রে
দিয়ে দিয়ে দাও দিয়ে দাও, থাক মেখে দাও, একই ব্যাপার, রান্না হয়ে যাবে।
বললাম না ও আসলে এখানে লন্ড ভন্ড করে। এই দেখেন লন্ড ভন্ড করে দিল, জিয়ে কটাও দিয়ে দিল ওর মধ্যে।
আরে দিলে যখন দিয়ে খেয়েই দেখো কেমন লাগে।
হ্যাঁ তা এরকম একটু খেয়েই দেখি আমরা, ওকে মাখাতেও দেবে না। এখানে একটু তেল কম দিলাম, আর হাঁড়িতে আবার একটু তেল দেবো।
লঙ্কা লাল হয়ে আছে লঙ্কা।
মাংস মাখালে যেমন গন্ধ ঠিক।
এই দেখো একটা পেয়ারা গাছ হয়েছে, এই দেখো লিচু গাছ হয়েছে, জবা ফুল গাছ।
ওই যে ওই দেখো,
হয়ে গেছে মাখা, খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। এবার হাঁড়িটা চাপাই দেবো। এবার তেলটা হাঁড়িতে মাখাই দিই ভালো করে। এবার এই বাটিটা একটু ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি।
তুমি টমেটো ফেলে দিচ্ছ কেন?
টমেটো লাগবে না।
জল গরম করছে। হ্যাঁ
বন্ধুরা দেখেন কি সুন্দর মিহি আসছে, দেখেন হয়ে গেছে বাটা।
পুকুরে জল ভর্তি হয়ে গেছে, এবার তো মাছ করা সব উঠে যাবে রে।
হুম
আজকে যা জল হয়েছে, আজকে সারা রাত্রির জল হয়েছে, জলে একবার পুকুর ভর্তি হয়ে গেছে। এই
হুম ওটাই বললাম, ফাটিয়ে দিলাম।
এটা একটু একটু ফুটো আছে, কিছু হবে না, এদিক দিয়ে দেবো। চলেন
দুনগে পাতা দুইটা কাট গেল, একটু ছোট ছোট করে।
একটু নাড়া দিয়ে দিই।
হলদি দিয়ে দিলাম, একটু রসুন বাটা দিয়ে দিলাম, এই যে লঙ্কা বাটা দিয়ে দেব, ডললে খসানি কাঁচা লঙ্কা, লবণ, সরষের তেল।
একটু তেল দিয়ে দিই পাতায়।
ধনে পাতা, আবার একটু নাড়া দিয়ে দেবো। এবার নামাই দেবো, মাছ হয়ে গেছে। ঢাকা দিয়ে নামাই দিচ্ছি। লবণ, উনুনে চাপাই দিচ্ছি। এবার আস্তে আস্তে জাল দিতে হবে। প্রথমে একটু জোরে দিয়ে গরম করে এখন আমি গরম মশলাটা দিয়ে দেবো মাছের। দেবো, আবার ঢাকা দিয়ে রেখে দেবো।
ফুলে মোটা মোটা হয়ে গেছে তোমার সেই।
হুম, মাছগুলো কীরকম ফুলতেছে। এবার ঢাকা দিয়ে দিই, তাহলে আলুগুলো সেদ্ধ হবে ভালো, মাছটাও ভালো হয়ে যাবে। এবার গরম হয়ে গেছে, জলটা ফুটতেছে। এইবার আস্তে আস্তে জাল দেবো।
তাহলে একটু তরকারি দাও।
এবার ঢাকনাটা খুলে দেবো। এবার উল্টাতে হবে, জল না একটু তেলও আছে, আছে জলও আছে। একটু আজকে একটু ভিজে ভিজে রাখ, রোদ নাই, নাহলে রোদে একটু দিলে পরে পাতাটা একটু নরম হয়। এবার মাছটা তুলে নেবো, জল কমে গেছে। তেলের পাতাটা ভুট করে দিলাম। এবার এটা দিয়ে দেবো,
ভাত খাই।
ভারী হয়ে গেছে খুব। এবার দিয়ে দেবো উনানের উপরেই।
খুব সুন্দর হয়েছে। এবার একটু ঠেসে দিই, তাহলে এই একটু উঁচু উঁচু হয়ে গেছে। এই যে পাতাটা খা, এইখানটা ফাটা আছে দেখি।
ঠাকুমা আজকে তোমার জিনিসটা খাচ্ছি গো।
পাতাটা পাতাটা আগে আগে খাইতে থাক, মাছ নিয়ে।
আচ্ছা পোড়া গন্ধ, যারা খান নাই বন্ধুরা অবশ্যই ট্রাই করবেন, নাহলে অনেক কিছু মিস করবেন, বলে বোঝানো যাবে না। ওমা মাছ পাতা নিয়ে এসে যাও,
হুম, এই যে রাজা,
এটা হলে আর কিছু দরকার হয় না আমার।
মাছটা হয়ে গেছে, এবার নিয়ে যাবো।
পুরোটা
ওরে মেঘ করছে দেখ, কালি হয়ে গেছে।
দাও দাও দাও,
ঠাকুমাকে দাও, আগে আলুটা দাও।
এই যে আলু নেন, আলু দিয়ে আগে খেতে থাকেন।
আগে আলু দিয়ে দাও না।
ভীষণ প্রিয় এই মাছের পাতা ভাজা, আমার তো প্রিয়ই বন্ধুরা, বাড়ির সকলের খুব প্রিয় জিনিস এটা।
তোরাও দিলাম
আর যারাই খাবেন সবাই এর ফ্যান হয়ে যাবেন পুরো। কি স্বাদ বন্ধুরা, কি বলবো আপনাদের, এত ভালো লাগছে।
মা, আপনারও দিই মা।
হুম,
এই নেন মা মাছ, আবার আলু।
ও খা,
মাছটা টেস্ট করি,
কেমন লাগছে মাছটা?
Fine taste, হুম অসাধারণ খেতে,
ভালো,
এত বড় মাছ,
স্বাদ তো হবে।
কিন্তু এই দাও কি সুন্দর, আঁশ নাই কোনো মাছ। এই যে
দারুণ লাগছে গো, পোড়া পোড়া গন্ধ মাছটায়।
বৃষ্টি আসছে।
দারুণ সুন্দর মাছ, এরকম মাছ সারা খাইলে খাই নাই।
বাইরে বৃষ্টি চলে এসছে, আর বৃষ্টির মধ্যে এত বড় আর মাছ পাতায় ভাজা, সাথে হান্ডি, সত্যি দারুণ ফিলিং। তবে ঠাকুমা মাছটা হলুদ কালার দেখে আমরা ভাবছি এটা তেল, তেল না কিন্তু, এটা মাছটার কালারই এরকম।
হ্যাঁ না,
পুরো মাংসের মতো সেন্ট, গরম মশলা যা গন্ধ আসছে না।
কাঁকড়া মাছটা না মাছ আমি দেরি কাছে।
দারুণ রান্না, দারুণ।
খাই নাই জীবন খাইয়ে ফেলে।
অন্যদিন ঠাকুমা মাছ খায় না, আজকে দু পিস খেয়ে নিয়েছে। মাছটা এত ভালো লাগছে ঠাকুমা। হাঁড়িটা খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। এই রান্নাটাও সুপার হয়েছে, একদম পুরো মাংসের মতো লাগছে খেতে। আর এত বড় মাছ ভালো লাগবে না কেন? কিন্তু বন্ধুরা এটা যেটা হলুদ পাড়া মাছটা লাগছে দেখতে, ওটা কিন্তু পুরোটা চর্বি নয়, ওটা কিন্তু মাছের কালারটাই এরকম,
হুম,
হ্যাঁ, ওইরকম মাছের তেল হয় না সেরকম।
মাছের কালারটাই এরকম।
চালটাই কি মোটা।
শালটা নরম হয়ে গেছে। তো সবার শেষে বন্ধুরা আবার একটু আলু খাওয়া হচ্ছে, কারণ মাছ পাতায় হচ্ছে সেরা। এই দুটোর মধ্যে আমার সব থেকে বেস্ট লাগলো মাছ পাতায় ভাজা। মাছটা খুব ভালো, আর রান্না দুটোই খুব ভালো হয়েছে। কিন্তু বন্ধুরা সব থেকে বেশি ভালো ভালো লাগলো আমার মাছ পাতায় ভাজাটা। তো অবশ্যই আপনারা এভাবে রান্না করে খাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হচ্ছে। নমস্কার। কি ফিলিংস, হ্যাঁ।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইরকম করে পাতায় মাছ ভাজতে খাবেন, রান্না খাবেন, ভালো লাগবে। তা।